কোরআনুল কারীমের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে। এটা কোরআনুল কারীমের সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান এর পরের সূরা, অর্থাৎ চতুর্থ সূরা। একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, এই চারটা আয়াত তেলাওয়াত করেছি। ইমানদারদের আলোচনা আল্লাহ এখানে করেছেন, আবার ইমানের বিপরীতে কুফুর এর আলোচনাও করেছেন, মুনাফিকের কথা বলেছেন, এবং আল্লাহ তাআলা যে ইমানের মধ্যে প্রকৃত ইজ্জত রেখেছেন তাও বলেছেন। নিফাকের মধ্যে কোনো মুমিনের সম্পদ, ইজ্জত, দাম ইত্যাদি নেই। আল্লাহ শুরুতেই মুমিনকে ডেকে বলতেছেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, যে আসমানি সমস্ত কিতাবের উপর ঈমান আনা, এটা মুমিনের কাজ, এটা ঈমানদারের বৈশিষ্ট্য। আল্লাহর উপর ঈমান আনা, সমস্ত নবী রাসূলদের উপর ঈমান আনা। যে এগুলোকে অস্বীকার করে সে কাফের। এখানে আল্লাহ সামনে আরেকটু বাড়িয়েছেন, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে যে অস্বীকার করে সেও কাফের, আখিরাতকে যে অস্বীকার করে সেও কাফের। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বর্তমান অবস্থা তুলে ধরেছেন সমাজের। মনে হচ্ছে এই আয়াত আমাদেরকে দেখেই আল্লাহ নাজিল করেছেন। এখন উম্মাহের অবস্থা এমন, এই মুসলিম এই কাফের, এই মুমিন এই কাফের হয়ে যাচ্ছে। আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, এক পর্যায়ে গিয়ে সুম্মা ইজদাদু কুফরা, কুফরকে বাড়িয়ে দেয়। এখন আর ইমানের কোনো চিহ্নই তার মাঝে নেই, কুফরিটাকে সে আলিঙ্গন করেছে। এজন্য এক শ্রেণীর মুনাফিকদেরকে দেখবেন, এদের নাম মুসলমানের, পিতৃপরিচয় মুসলমানের, দাবিও করে মুসলমান, দাড়ি টুপিও আছে, আবার ইসলামের বিরোধিতাও করে। কথা বোঝাতে পারিনি, আবার ইসলামের বিরোধিতাও করে। অভাব নাই এমন মানুষের এখন সমাজে।
আজকে জোহরের নামাজ পড়তে গিয়েছি একটা মসজিদে, বাসা থেকে বেরিয়েছি তো একটু বাইরে গিয়েছিলাম। ওখানে যাওয়ার সময় দেখি পাশে একটা স্কুল আছে। বিশ্বাস করুন, ছোট্ট ছোট্ট স্কুলের বাচ্চাদেরকে দেখেছি সালাতে এসেছে এবং জামাতে নামাজ আদায় করেছে। এই কথা বলার আমার ভিন্ন কারণ আছে। এই দেশে মুনাফিকের আড়ালে বহু মানুষ ইসলাম প্রতিষ্ঠা থেকে বিরত থাকছে। আপনারা দেখবেন বহু ইস্যুতে স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পর্যন্ত রাস্তায় আন্দোলনে নেমে মুসলমান এবং ইসলামের পক্ষে আন্দোলন করছে, আর বহু দাড়ি টুপিওয়ালারা চুপচাপ বসে আছে। নেফাকি এটা ভিন্ন জিনিস, উপরের সুরত আর ভেতরের এক না। উপরে দেখলে মনে হয় বহুত বড় কিছু, আসলে ভিতরে ভিতরে ইমানই নেই। সুম্মাজদাদু কুফরা, কুফর কেমন ভাবে বাড়িয়েছে এখন অর্থের জন্য, ক্ষমতার জন্য, টাকার জন্য, পদোন্নতির জন্য, পদের জন্য ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, অথচ নাম মুসলমানের। পিতা জানে না তার ছেলেটা মুসলিম হয়ে গেছে, মা জানে না তার ছেলেটা নাস্তিক হয়ে গেছে, বাবা জানে না তার ছেলেটা, তার মেয়েটা মুরতাদ হয়ে গেছে। এটা হলো বর্তমান সমাজের অবস্থা। আল্লাহ সামনে মুনাফিকের চরিত্রের কথা বলেছেন এবং মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন অবজ্ঞা করে কথা বলেছেন, তাদের নেফাকিকে অপমান করে কথা বলেছেন। সামনে আল্লাহ তাআলা মুনাফিকের অবস্থানও বলেছেন সামনের আয়াতগুলোতে, অর্থাৎ বিশ নম্বর পৃষ্ঠাতে, এটা তো উনিশ নম্বর পৃষ্ঠা। মুনাফিকদের জায়গা যে কি হবে আর আলামত তুলে ধরেছেন আল্লাহ তাআলা। এজন্য ভাইয়েরা আমার, ইমানকে বিক্রি না করে দেয়, ইমানের উপর অটল থাকা, অবিচল থাকা। এখন তো উম্মাহ ইমানের উপর অবিচল নাই। এক প্যাকেট সিগারেটের কাছে ইমান বিক্রি হয়ে যাচ্ছে, এক কাপ চায়ের কাছে ইমান বিক্রি হয়ে যাচ্ছে, একটা নোটের কাছে ইমান বিক্রি হয়ে যাচ্ছে। এটা বাস্তবতা। ওয়াল ইয়াউমিল আখির বলছেন আল্লাহ, আখিরাতের উপর ঈমান আনা, এটা মুমিনের কাজ। কাফেররা আখিরাতে বিশ্বাসী হয় না, আর যে মুমিন আখিরাতে বিশ্বাসী হয় সে দুনিয়াতে এসে জনগণের সম্পদ লুটপাট করে খেতে পারে না, কারণ এর জবাব দিতে হবে কার কাছে? চিৎকার দিয়ে বলি কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য মুমিনের বহু দায়িত্ব আছে, ইমানকে সুরক্ষিত রাখা, ইমানের উপর অবিচল থাকা, ইস্তেকামত থাকা। এখন এটা নাই দেখে ইমানের ভিত্তিতে যে সমাজ গড়ে ওঠার কথা ছিল এটা নাই। নেফাকের ভিত্তিতে সমাজ গড়ে উঠছে, কুফরির ভিত্তিতে সমাজ গড়ে উঠতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।